আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে গাছ থেকে গাছের দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব কতটুকু দেওয়া উচিত। তবে আজকে আমি আপনাদের সরাসরি দেখাবো, যেহেতু আমার নিজের জমি চাষ করতেছি, সেক্ষেত্রে আমরা সারি থেকে সারির দূরত্ব দেওয়ার ক্ষেত্রে এমন একটা মাপকাঠি যাতে সমান থাকে প্রত্যেকবারে, এমন একটা লাঠি হোক, শোলা হোক আর কঞ্চি হোক, যে কোনো একটা। আমি যেহেতু বাইশ ইঞ্চি নিয়েছি এটা, এখন আমরা এই যে ধরুন আপনার একটা নির্দিষ্ট কিন্তু একটা আইল থাকে প্রত্যেকটা জমির, এই আইল থেকে আমরা এইভাবে একটা কি নেব, অলরেডি ওইটা যেহেতু একটা সারি হয়ে গেছে, আমি আপনাদের এই সারি থেকে দেখাচ্ছি। এই যে এমন থেকে এই যে সারি থেকে সারির দূরত্ব, এইখানে এই খুঁটিটা আবার আমরা তুলে আনবো। এই এইটা আমাদের কি হলো, এই যে সারির দূরত্ব কিন্তু বাইশ ইঞ্চি হয়ে গেল। এখন আমরা এখন ভুট্টা থেকে ভুট্টার দূরত্ব এইখানে আপনারা কি করে দেন, এই যে আমাদের কিন্তু রং করে মার্ক দেওয়া আছে, আজ হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না। আপনারা যখন রশি তৈরি করবেন কস্টিপ দিয়ে হোক আর ভালো যেটা যে দেখা যাবে বেশি করে, সেই সেইটার একটা কালি দিয়ে যদি আপনি নির্দিষ্ট করে নেন তাহলে কিন্তু উনিশ বিশ হবে না। আপনারা যখন ভুট্টাটা এইখানে একটা দিলেন, এইখানে দিলেন, আইডিয়া করে দিতে গেলে কিন্তু কম বেশি হয়ে যাবে। এই কারণে আপনারা একটা নির্দিষ্ট দাগ করে নিয়ে রাখবেন। এই দাগটা হচ্ছে আপনার গাছ থেকে গাছের দূরত্ব হবে দশ ইঞ্চি, আর যদি আরও একটু ঘন দিতে চান সেক্ষেত্রে নয়, নয়ের নিচে কোনো মতেই আসা যাবে না।